নমস্কার, সবার খবর সবার আগে STSP news বাংলা চ্যানেলটি আপনারা দেখুন ও আপনার পরিবারকে দেখতে উৎসাহিত করুন। আপনার একটিমাত্র লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব আমাদের নতুন ভিডিও করতে উৎসাহিত করবে।
পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের চন্দ্রকোনা শাখার বিজ্ঞান কেন্দ্রের কৃতি ছাত্রছাত্রীদের পুরস্কার প্রদান, বিজ্ঞান মনস্কতা, কুসংস্কার বিষয়ে এবং পরিবেশ বিষয় নিয়ে মনোজ্ঞ আলোচনার অনুষ্ঠান খিরাটি প্রাথমিক বিদ্যালয়ে।
দর্শক, আপনারা দেখছেন STSP news বাংলা, সবার খবর সবার আগে।
সূত্রের খবর, পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের 2022-23 শিক্ষাবর্ষের ব্লক স্তরীয় বিজ্ঞান মেধা পরীক্ষার কৃতি ছাত্রছাত্রীদের মেধা স্মারক, কলম, সার্টিফিকেট দিয়ে পুরস্কৃত করা হয়। এর পাশাপাশি ছিল পরিবেশপ্রেমী ডাক্তার সুবীর কুমার ঘোষের ছাত্রছাত্রীদের 100 বিভিন্ন ধরনের চারাগাছ বিতরণের অনুষ্ঠান। সেই পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের চন্দ্রকোনা শাখা বিজ্ঞান কেন্দ্রের পুরস্কার বিতরণী অনুষ্ঠানের চিত্র সরাসরি STSP news বাংলা চ্যানেলের মাধ্যমে তুলে ধরছি। দর্শক, আপনারা দেখুন সেই অনুষ্ঠান। নিউজ রুম থেকে রাজীব পাত্রের রিপোর্ট, সঙ্গে আমি শ্যামাপদ প্রামাণিক, STSP news বাংলা, সবার খবর সবার আগে।
আছেন বিজ্ঞান মঞ্চ কমিটির সদস্য তারাপদ ভূঁইয়া এবং যারা এসেছেন যে সমস্ত স্কুলের শিক্ষকরা এবং শিক্ষিকারা, সবাইকে আমরা অভিনন্দন, শুভেচ্ছা এবং শ্রদ্ধা জানাই। আমরা প্রথম অনুষ্ঠানের নিয়ম হিসেবে একটি উদ্বোধনী সঙ্গীতের মধ্য দিয়ে
যদি পান করে থাকিস সে পান আমার।
রবে রবে, ওরে মন রবে রবে, কিসের ভরসা রাখি।
আমাদের যে চন্দ্রকোনা বিজ্ঞান কেন্দ্র, তার সম্পাদক সমরেন্দ্র এখানে আছেন, সুবীর বাবু, তিনি আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন। এতে আমি খুব আনন্দিত যে উনি যে কাজগুলো করেন, এই পরিবেশকে সুন্দর করে তোলা, সবুজে পৃথিবীটাকে ভরে, সেগুলো করব, যেগুলো কুসংস্কার, যেগুলো নয়, সেগুলোকে আমরা বর্জন করব। ভালো করে জানতে হবে, তাহলে আমরা যুক্তি দিয়ে যদি যেটা গ্রহণযোগ্য সেটাকে আমরা গ্রহণ করব, যেটা পরিত্যাজ্য সেটাকে আমরা বর্জন করব। এই শিক্ষাটা কিন্তু তোমরা এই বিজ্ঞান মঞ্চের অভিজ্ঞতা দিলে পাবে।